فأنزل علينا مطرا مدرارا اللهم اللهم غيثا اللهم أغثنا غيثا مريعا عباد الله لقد كان من هدي نبيكم صلى الله عليه وسلم انه قلب الرداء حينما استسقى واستقبل القبلة ودعا ربه سبحان ربك رب العزة عما يصفون سلام على المرسلين والحمد لله رب العالمين وصلى الله وسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. আমাদের দৃষ্টি নিয়ে গেছেন পছন্দ গরমের চাপ আমাদেরকে চাপিয়ে দিয়েছো এইজন্য বারবার হুজুর বলেন আল্লাহুম্মা আসকি না আইসাল মাগিসাল হানিয়াম মারিয়া এরকম বারবার দোয়াগুলি আলোচনা উচ্চরণের সেই বিভিন্ন হাদিসে ফদানসে আছে সাহাবায়ে کرامদের পক্ষ থেকে আসছে ঠিক আমরা লম্বা দোয়া যদি নাও করতে পারি আল্লাহর রহমতের দৃষ্টি আমাদের প্রতি অবিচ্ছিন্ন করো তুমি আমাদের রহমত আমাদের নাযিল করো আমাদের ছোট ছোট বাচ্চারা আমাদের আপার বিনে বরিক্ষ যারা আছেন সবলি কষ্ট কেলে আছেন সরি সমস্ত মাকলুকার পরেশানের ভিতরে আছেন এমনকি বনে জঙ্গলে পশু পাখু তারা পরেশানিতে আছে আজকে পেপারে দেখলাম বানরের বোতল রাস্তার মধ্যে পেয়ে সে বানর বোতল থেকে পানি পান করতেছে এবারে লাগছে যে কত প্রচন্ড তৃষ্ণাত্ম হয়ে অবস্থা ধারণ হয় এরকম ভাবে অনেক জায়গায় এই ঘটনা করতেছেন শেখ আহমদউল্লাহ রহমতুল্লাহ বলেন এক সময় এরকম ঘটনা করছে দেশে কোনো পানি নাই অভাব অনটন চলতেছিলেন প্রচন্ড রোধ হাহাকার লাগতেছিলেন সেই দিন আত্মীয় আত্মীয় থেকে দূরে চলে গেছেন বন্ধু বন্ধু থেকে দূরে চলে গেছেন এরকম ভাবে ভাই ভাই থেকে দূরে চলে গেছেন কারো পরিচয় দেওয়ার মতো কোনো সুযোগ নেই শুধু ইয়ান অফসি ইয়ান অফসি কেও কেউ ময়দানে যে ঘটনা ঘটবে সেরকম কিছু কেউ মাতের আমাদের সামনে উপস্থিত হয়ে গেছেন এই জন্য যারা আমরা আসছি এবং আশপাশ যেখানে আবাদ আমাদের শুনতেছেন সবাই আমরা স্থায়ী পড় করব আল্লাহর দরবারে কান্নাকাটি করব আল্লাহ রব্বুল আলামিন আমাদের গুনার কারণে এই বিপদ আপদ এই অনাবৃষ্টি এরকম রোদ তাপ আমাদেরকে চাপিয়ে দিয়েছেন আল্লাহ বলেন মন্দা আমার কোনো দোষ নাই আমি তোমাদের বদ আমাদের কারণ এই সমস্ত চাপিয়ে দিয়েছি পৃথিবীতে কোনো মানুষ নাই কোনো ভাদলুক নাই আশ্রাবল মাকলুকান আমরা আমরা আল্লাহর উপরে কিঞ্চিত পরিমাণ দোষারোপ করার মতো কোনো সুযোগ নেই কারণ আল্লাহ পাক কোরআনে বলছেন সালাম বালা মুসিবাত বিপদ আপদ অনাবৃষ্টি রৌদ্র এবং তাপমাত্রা বেশি সেলসিয়াস বেশি সম্পূর্ণ বন্ধা তোমাদের হাতে কামাই অর্থাৎ আমরা যারা অনেক বাচ্চারা আমাদের সামনে আছেন অনেক মুরুব্বীরা আমাদের সামনে আছেন অনেক বয়োজ্যেষ্ঠ গাড়ি আমাদের সামনে আছেন অনেক ওলামা আছেন আমাদের সামনে আছেন ہم نے ایک گفتگو تو اللہ نے رکنا ان کے انعاموں کے حوالے سے ہم نے نایاب نے اللہ ہمارا کوثر میں ایک بار یقین ہے اللہ رب العالمین جو ہمارے جو کے واسطے کرے رحمان کے جو نے یہ نہیں صورت ہوے تو ہم نے ایک کھڑا پچو ہر سال جو ہے ہمارے نعرہ یا ان کا رحیم کریم اور تو اللہ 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 یا الہ واحد ہے اور تو اللہ اللہ کے نعرہ ہے یا رحیم میں مانتا ہوں کہ واقعی میں اس کی طرف سے یہ کوشش کی گئی ہے اور اس کی طرف سے یہ کوشش کی گئی ہے کہ اس کی طرف سے یہ کوشش کی گئی ہے کہ اس کی طرف سے یہ کوشش کی گئی ہے کہ اس کی طرف سے یہ کوشش کی گئی ہے کہ اس کی طرف سے یہ کوشش کی گئی ہے کہ اس کی طرف سے یہ کوشش کی گئی ہے کہ اس کی طرف سے یہ کوشش کی گئی ہے کہ اس کی طرف سے یہ کوشش کی گئی ہے کہ اس کی طرف سے یہ کوشش کی گئی ہے کہ اس کی طرف سے یہ کوشش کی گئی ہے کہ اس کی طرف سے یہ کوشش کی گئی ہے کہ اس کی طرف سے یہ کوشش کی گئی ہے کہ اس کی طرف سے یہ کوشش کی گئی ہے کہ اس کی طرف سے یہ کوشش کی گئی ہے کہ اس کی طرف سے یہ کوشش کی گئی ہے کہ اس کی طرف سے یہ کوشش کی گئی ہے کہ اس کی طرف سے یہ کوشش کی گئی ہے کہ اس کی طرف سے یہ کوشش کی گئی ہے کہ اس کی طرف سے یہ کوشش کی گئی ہے کہ اس کی طرف سے یہ کوشش کی گئی ہے کہ اس کی طرف سے یہ کوشش کی گئی ہے کہ اس کی طرف سے یہ کوشش کی گئی ہے کہ اس کی طرف سے یہ کوشش کی گئی ہے کہ اس کی طرف سے یہ کوشش کی گئی ہے الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد أستغفر الله الذي <سؤال> لا إله إلا هو الحي القيوم وأتوب إليه أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم دكتور كتم فيها كده أنا شو بعيد وأقولي أكرم الله خدي سيدنا যে ইমান কেবলামু পি না আমার দোয়া করবেন সবাই আমিন আমিন বলবেন আসলে যেভাবে নিয়মতান্ত্রিক ছিলেন ওইভাবে কিন্তু আমরা পাবার কষ্ট অনেকটাই ভারি নাই সেটা হল বৃদ্ধ পুরুষকে এখানে আনার কথা ছোট ছোট বাচ্চাদেরকে আনার কথা বাচ্চা মা দূরে থাকবে বাচ্চা কাছে থাকবো বাচ্চা কান্নাকারি করবো মা মা করে চিৎকার করবে এরকম গরু বাসুন বাচ্চা যারা আছে বাচ্চারা পানির জন্য দুধ বাইরের দুধ পান করার জন্য কান্নাকারি করবো আর মুসলিম অনেক গ্রাম যারা আছে ইনসান জাতি যারা আছে মানুষ জাতি যারা আছে মুসলমান জাতি তারা আল্লাহর দরবারে কান্নাকারি করব সমগ্র কান্নাকারিকে একাত্র করে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা আল্লাহ এই দৃশ্যকে অত্যন্ত পছন্দ করেন ভালো করেন এবং আশা রাখে সাহিত্য অনুযায়ী দান সজ্ঞা করা আমরা দোয়া করব আল্লাহ পাক যেন আমাদের প্রতি দোয়া করে রহম করে আল্লাহ রাব্বুল আলামিন আকুর সাহেব এই দোয়াকে উসিলা করে অনেক লামাই کرام আছেন অনেক গুরুবিরা আছেন অনেক খাদিশার আছেন অনেক ছোট ছোট বাচ্চা আছেন অনেক জরাইয়াশন মানুষ এখানে আছেন অনেক ছোট বাচ্চারাও দেখতেছি যার হাত যখন আল্লাহ পাক পছন্দ করেন তাদের উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন আজকে সালাতুল ইসতেসকার নামাজের দোয়াকে এই নামাজের উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি দয়া করে রহম করে আমাদেরকে ক্ষমা করে দেয় আলহামদুলিল্লাহ আল্লাহু হাত এই উত্থানের কথা আছে এইভাবে উষার কথা আছে এইভাবে এইভাবে তরুণভাবে করা এবং রুমাল নিচের থেকে উপরে দেওয়ার কথাও আছে এইভাবে আর কি আমরা দোয়া করবো একজন রুমালটা পরে উপরে উঠিয়ে দেবো আমরা এবং হাত এই দোয়ার ভিতরে এইভাবে কথা আছে উঁচা করার কথাও আছে আল্লাহ আমি রব্বানা হাজালাম রান কুসানা হাওয়াইল্লাম তাগফিরলানা وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا وما بعد اذا هديتنا وهب لنا من لدنك رحمه انك انت الوهاب ربنا لا تزغ قلوبنا بعد اذا هديتنا وهب لنا من لدنك رحمه انك انت الوهاب ربنا ظلمنا انفسنا وان لم لن تغفر لنا না অবতরা হন্নাল নাকুনন্না মিনাল খাসিরিন আইন তু'যিবুহুম ফাইন্নাহুম ইবাদু ওয়া আইন তাফকুল্লাকুম ফাইন্নাকা আনতাব হাকীম হাকীম ওয়া আইন তাফকুল্লাকুম ফাইন্নাকা আনতাব আলসী ইসহাকীম পরводить आलम কতিবা বান্দা আল্লাহর শহীদ মঞ্জুর একাডেমিক মাঝে রতুলালামে তোমার রাসূল আদেয় করেছেন সাহাবায়ে کرام ফালাদায় করেছেন নবাউল্লাহ ইসতিসকার নামাজ তখন 20টি হয় না আসে

واجي سيت سيدھو ھور ھاڻي